আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। বর্তমান সময় আমরা সকলেই মোবাইল ফোন ব্যবহার করি, আর এই মোবাইল ফোন আমাদের প্রয়োজনে অপ্রয়োজনে লাগছে, আর এই সুযোগটি কাজে লাগাতে চাচ্ছে বিভিন্ন প্রতারক চক্র। আপনারা জানেন যে রমজান মাস উপলক্ষে কুয়েতের বিভিন্ন চ্যারিটি ফাউন্ডেশন সহ সাধারণ কুয়েতিরাও প্রবাসীদেরকে সহযোগিতা করে থাকে, যেটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। আর এই ধারাবাহিক প্রক্রিয়ার যে ইমোশন বা মানুষের যে চাহিদা, এটিকে কাজে লাগাতে চাচ্ছে একটি প্রতারক চক্র। আপনি এরই মধ্যে আপনার মোবাইলে মেসেজ পেয়েছিলেন কিনা, বহু প্রবাসী পেয়ে গেছে 50 দিনার, আপনাকে 50 দিনার আর্থিক সহায়তা সহযোগিতা করার নামে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে বলছে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর কি হবে তা তো আপনারা অবগত রয়েছেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করে দিয়েছে। সেন্ট্রাল ব্যাংকের এক তথ্য অনুযায়ী বা সেন্ট্রাল ব্যাংকের সর্বশেষ এই গুরুত্বপূর্ণ তথ্যটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তারা ব্যবহার করছে কুয়েত সেন্ট্রাল ব্যাংক। কুয়েত সারা পৃথিবীতে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন দিনার যেটা বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান বা আর্থিক কাজে ব্যবহার করে থাকে। আর এই প্রতারক চক্র কুয়েত সেন্ট্রাল ব্যাংকে ব্যবহার করছে এখানে লগো ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনে। সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত এই ব্যাপারে সতর্কতা জারি করেছে, তারা এই ধরনের কোনো সহযোগিতা কাউকে দিচ্ছে না। আপনারা এই ওয়েবসাইটগুলোতে প্রবেশ করবেন না এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্য হারাবেন না। কুয়েতে প্রতিনিয়তই ভিন্ন ভিন্ন আঙ্গিকে নতুন নতুন রূপে বিভিন্ন চক্র সাধারণ মানুষ এবং নাগরিকদেরকে প্রতারিত করে থাকে। এবারকার রমজান উপলক্ষে তাদের টার্গেট হচ্ছে ব্যাংকের নাম করে হাতিয়ে নেওয়া। আপনার যদি ব্যাংকে কোনো কিছু থাকে, এক টাকা থাকলে এক টাকাও নিয়ে যাবে, অথবা একবার যদি আপনার ব্যাংকের ইনফরমেশনগুলো তারা নিতে পারে, আপনি কখনো না কখনো এই প্রতারক চক্রের ফাঁদে পড়বেন। সাম্প্রতিক সময় আপনারা অবগত রয়েছেন যে একজন চীনা নাগরিককে আটক করা হয়েছিল, যে ব্যাংকের ইনফরমেশন এবং মোবাইল ইনফরমেশন হাতিয়ে নেওয়ার চেষ্টাকালে ধরা খেয়েছিল, যাকে আটক করা হয়েছিল এবং যাকে ভিসা দেওয়া নাগরিক একজন মিশরীয় প্রবাসীকেও আটক করেছিল, যা এর আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম। আপনি আশা করি আমাদের যে সকল প্রবাসী ভাই বোন এ সকল তথ্য ইনফরমেশন জানেন না, বুঝেন না, তাদের সাথেও এই ইনফরমেশনটি শেয়ার করবেন, বলে দেবেন সেন্ট্রাল ব্যাংক কুয়েতের নামে যদি কোনো লিঙ্ক আসে, কোনো কল আসে, কোনো ওয়েবসাইটের বিস্তারিত আসে, তারা যেন এই ফাঁদে না পড়ে। আমরা বহু প্রবাসীকে দেখেছি কাউকে কিছু না বলে এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে টাকা হারাতে। আমরা এমন প্রবাসীও দেখেছি তিনি জানেন এই ধরনের প্রতারক চক্র প্রতিনিয়ত ডিস্টার্ব করে, অথচ তিনি পড়ে গেছেন সেই প্রতারক চক্রের ফাঁদে, কারণ তারা সম্পূর্ণ মাইন্ড নিয়ে খেলা করে। আশা করি সকলে ক্লিয়ার বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।